অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ABVP এসডি অফিসে অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্রের আকার ধারণ করল। এবিভিপির কার্যকর্তাদের উপরে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের প্রাণকেন্দ্র চৌরঙ্গি মোড়ে এবং এসডিও অফিস চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। মঙ্গলবার বেলার দিকে কাঁথি কলেজ মোড় থেকে বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল ক্যানেল পার ঘুরে ও পোস্ট অফিস মোড় হয়ে এসডিও অফিস পর্যন্ত আসে। তারপরে এবিভিপির কার্যকর্তারা কাঁথি এসডিও অফিসের গেটের সামনে এসে বিক্ষোভ দেখায়। তারপর পুলিশ এবিভিপির পাঁচ প্রতিনিধিকে এসডিও অফিসে ঢোকার অনুমতি দেয়। কিন্তু এবিভিপির কার্যকর্তাদের দাবি যে তারা সকলেই কাঁথি এসডিওর কাছে যাবেন। এই কথার প্রসঙ্গে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবিভিপির কার্যকর্তারা। এরপরেই পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। বেশ কয়েকজন এবিভিপির কার্যকর্তারাও সেই অবস্থায় রয়েছে। স্থানীয়দের তৎপরতায় তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। এদিন কাঁথির এসডিপিও দিবাকর দাসের নেতৃত্বে এসডিও অফিসের সামনে ব্যারিকেড সহ বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। যদিও কাঁথির এসডিপিও দিবাকর দাস জানিয়েছেন, শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ কর্মসূচি হয়েছে।
আমরা আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ সভা করি, সেখানে এসডি অফিস ঘেরাও করি। সেখানে পুলিশ আমাদের ওপর বেধড়কভাবে লাঠিচার্জ করে। এই পুলিশ ভেবেছে লাঠিচার্জ করে বেঁচে যাবে, কিন্তু না, আমরা রুখে দাঁড়াবো। ABVP ছাত্র পরিষদ আরও রুখে দাঁড়াবে। এর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চোখে চোখ রেখে হবে আমাদের।
দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুরে অনেকগুলি কলেজ রয়েছে, তা সেইভাবে কাঁথিতে কোনো প্রোগ্রাম দেখা যায় না, প্রকাশ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
এরকম কোনো আমাদের টিএমসিপির লবি নয়, এটা আমাদের ABVP। আমরা সর্ববৃহৎ ছাত্র সংগঠন, অরাজনৈতিক ছাত্র সংগঠন, আমাদের কোনো লবি হয় না, এখানে লবি বলে কোনো জিনিস হয় না।
দেখা যাচ্ছে যারা তৃণমূল থেকে এসছে তারাই তো জেলা কমিটিতে স্থান পেয়েছে।
এটা ভুল ভাবনা আপনার, এটা আপনাদের ভুল ভাবনা। এটা মমতা দলদাস এগুলো সাজিয়ে দেয়, এগুলো সব, এগুলো আমাদের শুনিয়ে লাভ নেই। এই দেখুন পুলিশের অত্যাচার কিরকম, লাঠি মেরে ফাটিয়ে দিয়েছে এখানে। আমাদের আরও এই যে কার্যকর্তা আছে তাদের লাঠি মেরে ফেটিয়েছে। আমাদের জেলা প্রমুখের ওপর পুলিশ ধাক্কা দিচ্ছে। পুলিশের মুখের ভাষা নোংরা নোংরা ভাষা, এরকম মুখে আনা যায় না পুলিশের এরকম ভাষা। পুলিশ দলদাস চটি চাটা, কতদিন চেটে চলবে দেখা যাবে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ দলপতি, ABVP Nandigram নগর ইউনিটের সম্পাদক।
আজকে আমাদের যে এসডি অফিস অভিযান ছিল নারী সুরক্ষার দাবিতে, সেখানে আমাদের পদযাত্রা হয় এবং আমরা ওখানে পৌঁছই। তারপর হঠাৎই পুলিশ আমাদের ওখানে ডেপুটেশনও জমা দেওয়া হচ্ছিল, কিন্তু হঠাৎ পুলিশ আমাদের যে কার্যকর্তা, আমাদের প্রমুখ এবং আমাদের সংযোজক অর্ণবদা, আমাদের সকলকে পুলিশ আক্রমণ করে অতর্কিতভাবে। এই পুলিশ বর্তমানে সরকারের পদলেহন করে চলছে এবং আগামী দিনেও চলবে। ছাত্র সমাজ এর প্রতিবাদ করবে এবং রুখে দাঁড়াবে।
আমার নাম হিমাদ্রি শেখর মাইতি, আমি জেলা লিগেল সেলের দায়িত্বে আছি পূর্ব মেদিনীপুর।
আমরা 4 দফা দাবি নিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ পূর্ব মেদিনীপুর জেলা কন্টাই এসডি অফিস অভিযান দিয়েছিলাম। প্রথম দাবি ছিল নারী সুরক্ষা, দ্বিতীয় দাবি ছিল শিক্ষায় সর্বস্তরে যেভাবে দুর্নীতি করছে এই তৃণমূল কংগ্রেস সরকার, তৃতীয় দাবি ছিল যে টিএমসিপি মুক্ত কলেজ ক্যাম্পাস। আপনারা দেখেছেন যে ল কলেজে যেভাবে ছাত্রীকে ওরা ধর্ষণ করে, যেভাবে র্যাগিং করে, তারই দাবিতে যাতে সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত কলেজ ক্যাম্পাস গঠন করা যায় তারই দাবিতে আজকে আমরা এসডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমি ছিলাম, বিভাগ সংযোজক মেদিনীপুর বিভাগ সংযোজক অরুণাভ দত্তদা ছিল এবং জেলার কার্যকর্তা সবাই ছিল। আমরা দিয়েছিলাম সুষ্ঠুভাবে ডেপুটেশন দিতে, কিন্তু কন্টাই মমতার দলদাস পুলিশ, চটিচাটা পুলিশ আমাদেরকে ভেতরে ঢুকতে দিতে বাধা দেয় এবং লাঠিচার্জ করে। আমাদের কয়েকজন কার্যকর্তা গুরুতরভাবে অসুস্থ হয়, আমি নিজেও মার খেয়েছি। আমাকে পুলিশ ধাক্কা ধাক্কি এমনভাবে করে, আমার এখানে এখানে বুকে লেগেছে, এখনও কিনকিন করছে, এখানে পিঠে মেরেছে। এই কার্যকর্তা দেখুন কি করেছে, হাত ছিঁড়ে দিয়েছে, কয়েকজন কার্যকর্তা হাঁটুতে লেগেছে, বিভাগ সংযোজকও আক্রান্ত।
এই দেখুন দেখুন দেখুন,
এর দেখুন হাত লাঠি দিয়ে কীভাবে এ করেছে।
মানে কতটা অমানবিক সরকার।
এই হচ্ছে মমতা পুলিশের, দেখুন দেখুন।
এইভাবে আমাদের সুষ্ঠুভাবে যে ডেপুটেশন আমরা দিতে চেয়েছিলাম এসডিও অফিসে, তা মমতা দলদাস পুলিশ ভঙ্গ করে দিয়ে চটি চাটতে লেগে গেছে।
সরকারি নিয়ম ছিল, তোমাদের জানানো ছিল 11টার সময়, সেটা তোমরা তার অনেকটা লেট করে গেছো, তাই কি কোনো বহিঃপ্রকাশ?
সরকারি নিয়ম আমরা দিয়েছিলাম দুপুর 12টা থেকে 1টার মধ্যে আমাদের র্যালি শুরু হবে বলে, এবং আমরা 12টা 50-এর মধ্যে র্যালি শুরু করি। আমাদের কাছে এখনও এ রয়েছে, ড্যাব রয়েছে, কপি রয়েছে, কপি দেখিয়ে দেবো। এবং আমাকে কন্টাই পিএস থেকে ফোন করেছিল, বলেছি যে দুপুর 12টা থেকে 1টার মধ্যে ডেপুটেশন শুরু হবে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী যেভাবে মিথ্যে কথা বলছে, যেভাবে মানুষকে মিথ্যাশ্রী প্রকল্প, মিথ্যাশ্রী পুরস্কার দিয়ে দিয়ে চলেছে, সেভাবে মমতার যে দলদাস পুলিশ সে একই পথে হাঁটছে।
আপনার নাম?
আমার নাম সায়ন পণ্ডা, ABVP পূর্ব মেদিনীপুর জেলার জেলা প্রমুখ।
ওরা আগে থেকে একটা চিঠি করে জানিয়েছিল, ওদের আজকে 12টা থেকে 3টে পর্যন্ত একটা বিক্ষোভ প্রোগ্রাম ছিল। সেই বিক্ষোভ প্রোগ্রাম করার পরে ওরা এখান থেকে চলে গেছে। পুরো বিক্ষোভ প্রোগ্রাম পিসফুলি শেষ হয়েছে।